জি অফ হোয়াইটের ভিতরে এটা গোল্ডেন কাজ করা গোল্ডেন কাজ করা এটা একটা পাল্লা আছে দুইটা ডয়ার আছে এবং সাথে বিগ সাইজের একটা মিরর আছে খুব সুন্দর মিরর ঠিক এই পাশ আবার দেখেন আর নিয়ে আসছি একটু যারা এই যে টপ দিয়ে পছন্দ করে মার্বেলের স্ল্যাব দিয়ে বিগ সাইজের একটা মিরর আছে একটা সাইড পাল্লা আছে নিচে আপনার দুইটা পাল্লা আছে পাল্লা আছে বড় সাইজের বিগ স্টোরেজ দেখেন অনেক কিছু এখানে থাকতে পারবে একবার প্রিমিয়াম কোয়ালিটির যেটা আসলে অন্য কোথাও পাবেন না ইনশাআল্লাহ কোনো দোকানে আচ্ছা আচ্ছা এটা সম্পূর্ণ গোল্ডেন এর একটা মার্বেল টেক্সচারে কাজ করা কিন্তু সেন্সর লাইট আপনি সামনে যাবেন লাইটটা জ্বলবে সামনে থেকে সরে যাবেন লাইটটা বন্ধ হয়ে যাবে আপনি 24 ঘন্টা পানিতে ইউজ করবেন আমাদের 10 বছর

ব্ল্যাক কালার বিভিন্ন ডিজাইনের খুবই লাক্সারি আছে এবং আন কমন কমট আমরা নিয়ে আসছি আচ্ছা যেমন কি মুসলিম কমন মুসলিম সবাই দুই একটা মডেল রাখে আমরা চার পাঁচটা মডেল রাখছি এই দেখেন মুসলিম কমট আচ্ছা পানি ছিটবে না হান্ড্রেড পার্সেন্ট ওকে

সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম আশা করি ভালো আছেন স্যানিটারি জগতে আপনাকে স্বাগত হ্যাঁ দর্শক বন্ধুরা আপনার মনের মতো স্যানিটারি আইটেম কিনতে চলে আসতে পারেন আপনার ড্রিম বাতে জি বন্ধুরা আজকে আমরা চলে আসছি ড্রিম বাতে আর ড্রিম বাতে আসলে আপনার মনের মতো স্বপ্নের মতো বেশ কিছু স্যানিটারি আইটেম নিয়ে বসে আছি কিন্তু আমাদের মিলন ভাই মিলন ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন জি ওয়া আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর হাজার শুকরিয়া ভালো আছি এবং আশা করি আমার সকল দর্শক বন্ধুরা ভালো রয়েছে মিলন ভাই আজকে তো সেনিটাইজার দেখতে সম্পূর্ণ ভরপুর অবস্থায় আছে আলহামদুলিল্লাহ অনেক ইউনিক ইউনিক কালেকশন আছে তো দেখবো তার আগে একটু শোরুমের ঠিকানাটা বলে দেন জি আমার শোরুমের নাম হলো ড্রিম বাদ চোদ্দ সোনারগাঁ জনপদ রোড সেক্টর বারো উত্তরা ঢাকা জি যারা আমার দোকানে আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার সকল প্রোডাক্ট দেখতে যাচ্ছে বাছাই করে তারপর কিনতে পারবেন আর আমার প্রোডাক্ট নাম্বারটা হলো জিরো ওয়ান সেভেন ফাইভ সেভেন থ্রি এইট ফাইভ ওয়ান নাইন সেভেন মাসাল্লাহ

একটা সাইড পাল্লা আছে নিচে দুইটা পাল্লা আছে এগুলো চাইলে আপনি কালার কাস্টমাইজ করে সাইজ কাস্টমাইজ করে আমাদের কাছে নিতে পারবেন আচ্ছা

এই ব্যাপারে এটা কি দেখেন নিচে কিন্তু সুন্দর একটা পাল্লা আছে দুইটা ডয়ার আছে ডয়ের কত সুন্দর দেখেন প্রিমিয়াম কোয়ালিটির নব গুলো দেওয়া এটা পাঁচটা কালার ভেরিয়েশন আছে

যদি নিতে চাই তাহলে ফোন দিলে ভিডিও কলে দেখে দেখে বলে দিবেন আর যদি কেউ আসতে না পারে তারা স্ক্রিনে নাম্বার যেমন প্রবাসী ভাইরা তো আসতে পারবে না তাদের জন্য আমাদের স্ক্রিনে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন আপনারা যেভাবে দেখতেছেন ভিডিও কলের মাধ্যমে ছবির মাধ্যমে

সামনে একটা চমৎকার জিনিস দেখতে পাচ্ছি এটা কি বলবো এটা ভাই আধুনিক সিং সিং জি এটা স্মার্ট সিং আচ্ছা আচ্ছা দেখেন এই সিংটা আপনার ঘন্টার কাজ করেন মিনিটে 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 আচ্ছা কি দেখেন আপনি এখন আপনি তো অন্যান্য যেমন আপনি শাকসবজি কাটতে হবে আপনি এখানে রাইকে কি করবেন কাটলেন আবার একটা

মা বন্ধের কষ্ট জন্য আমরা এই প্রোডাক্ট নিয়ে আসছি আপনি জাস্ট এখানে গ্লাস টা ওয়াশ রাখবেন এখানে পুশ করবেন গ্লাস ওয়াশ করবেন অটো পরিষ্কার হয়ে যাবে আরো আছে তো ভাই

আমাদের কাছে গোল্ডেন ব্ল্যাক গ্রে তিনটা কালার আমাদের কাছে अवेलेबल পাওয়া যাবে আচ্ছা এই যে যে মেশিনটা রয়েছে এই মেশিনটা কি अवेलेबल পাওয়া যায় আপনাদের কাছে আমাদের কাছে মেশিনটা একবারে अवेलेबल আছে এবং আমাদের এই মেশিনটার

The <laughs>

পানি শিখবে না হান্ড্রেড পার্সেন্ট ওকে এটাতে আছে আপনার

এই দেখেন ভাই একবার চেয়ার কবর রাজকীয় ভাই দেখেন অনেক সুন্দর মানে দেখলি মাথা নষ্ট

গ্রে কালার ব্লু শেড এটা ও ভাই এটা সুন্দর লাগছে হোয়াইট সকল প্রোডাক্ট আমাদের কাছে পাবে এ টু জেড সব প্রোডাক্ট আমাদের কাছে সব মিক্স ম্যাচিং গুলো পাওয়া যাবে না প্রত্যেকটা বক্স

দরdoor bhi dekho sundar dekho koto sundor rajokaz kara ek class e

আরো আছে আর বেশ কই যেমন আপনি ভাত এখানে বসায় একটু রুমে চলে গেলেন কোনো কারণে হইলো ভাতের মারপুটা চুলা বন্ধ হয়ে গেছে আগুন বন্ধ হয়ে গেছে

ভিডিওতে তুলে ধরা পসিবল না যা লাগবে নিতে পারবে শেষ করছি আপনাদের যা লাগবে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে মিলন ভাইকে মিলন ভাই আপনাকে ব্যবস্থা করে দেবেশব আজকে এখানে থাকবেন আল্লাহ আসসালামাইকুম